বন্ধুরা, তো একটা কাকিমার মানে বাগানে এসছি, দেখো তার বাড়িটা সাইডেই, আর এত সুন্দর সবকিছু করেছে কি বলবো, মানে পুরো একদম গ্রামের মতনই। দেখো আম গাছ, ছোট্ট ছোট্ট আম গাছে মুকুল এসছে। হ্যাঁ হ্যাঁ তুলছি। আর ওইদিকে আরো অনেক গাছ আছে, অনেকটা বড় এরিয়া নিয়ে। দেখো এদিকে লেবু গাছ, লেবু গাছে ফুল এসছে, অনেক লেবু গাছে লেবু হয়েছে। ওই দেখো গাইস কামরাঙ্গা গাছ, দারুণ লাগছে দেখতে। আর এই লেবু গাছটায় ফুল এসছে, খুব খুব ভালো লাগলো, মানে পুরো গ্রামের মতন লাগছে, মনে হচ্ছে যে আমাদের বাড়ির চারি সাইডে যেমন আমরা সবজি চাষ করি ঠিক তেমনই। দেখো পেঁপেগুলো দেখো। আর একটা জিনিস যেটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও দেখাচ্ছি। এগুলো সব, এগুলোর মধ্যে মানে পানি ফলের গাছ, যাই হোক অত জানি না। দেখো বেতো শাক, ধনে পাতা আছে, এদিকে ফুলকপি, ওলকপি, বাঁধাকপি সব লাগিয়েছে। আর এদিকে দেখো উচ্ছে, উচ্ছে আছে, পুঁই শাক আছে, যে টমেটো গাছ। আর এইটাকে কি গাছ বলে, গাব গাছ। এই যে গাব হয়েছে ছোট্ট ছোট্ট। আর এইদিকে এই যে এগুলো, এগুলো সব পদ্ম ফুল ফোটে। তো দেখো টমেটো গাছ, এই যে কাঁঠাল গাছটা শুধু দেখো গাইজ একবার, কাঁঠাল গাছটা। এই যে এদিকে সব ফুল গাছ আছে। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। আর আমাদের হাতে কটা কুল দিয়ে দিয়েছে, সেটা দিদির হাতে রয়েছে। এই দেখো এত সুন্দরভাবে করেছে সবকিছু। আর ওইটা হচ্ছে টক কুল গাছ। এই দেখো তেঁতুল গাছ আছে, মানে কোনো গাছ বাদ নেই। আর বেলগুলো দেখো, বেলগুলো নাকি দশ কেজি ওজন হয় এক একটা, মানে খুব সুন্দর। দুটো বেল আছে গাছে। লিচু গাছ, এদিকে দেখো ফুলকপির গাছ, মানে সবুজ যেটা হয়, মানে সবকিছুর ব্যবস্থা আছে এদিকে। ওইদিকে দেখো লেবু গাছের শুধু ফুলগুলো দেখো,
দাঁড়ান পাইপটা
এত সুন্দর স্মেল ছাড়ছে। আম গাছ এদিকে,
এই আমলকিটা দেখা।
হ্যাঁ ওই দাদাকেও দেখিয়ে দিলাম। এই যে এই ফুলগুলো পেরে দিল কাকিমা।
এটা দেখা, এটা দেখা, টমেটো গুলো দেখা।
ওইটা কি আমলকি?
এই যে আমলকি, এই যে আমাদের হাতে আমলকি,
ও এই যে আমলকি পেরেছে, দারুণ লাগছে কিন্তু, সত্যি খুব ভালো লাগলো।
এই যে আঙুর গাছ, এটা হচ্ছে আঙুর গাছ, এখনো আঙুর হয়নি।
হ্যাঁ আঙুর গাছ।
আর ওইটা দেখা, ওইটা ওইটা
তা কাকিমা আঙুর ভালো খায়, আঙুর গাছে দেখাবে না?
স্ট্রবেরিটা দেখা, স্ট্রবেরিটা দেখা।
এই যে এই কাকিমারই এইটা আপেল গাছ, এই যে আপেল নেই, হবে হয়ে যাবে।
এই এটা আপেল, এটা আঙুর, হ্যাঁ আপেল দেখা, স্ট্রবেরিটা দেখা। হবে আপেল হবে, এই তো সব বোঝা বেরিয়ে গেছে।
হ্যাঁ স্ট্রবেরিটা ঢাকা পড়ে, স্ট্রবেরিটা ঢাকা পড়ে গেছে।
কাকিমা টমেটো।
জাম গাছ দেখো মুকুল চলে এসছে সব গাছে, সাদা জাম।
সাদা জাম এটা।
এই যে স্ট্রবেরি ঢাকা দিয়ে রেখে দিয়েছে, কারণ এখানে বেজি আছে তো, বেজি খেয়ে নেবে, তার জন্য ওই দেখো পাতা দিয়ে ঢাকা দিয়ে রাখছে কাকিমা।
আর এদিকে আছে না, হ্যাঁ হ্যাঁ নিয়েছি, হ্যাঁ অর্কিড দেখো এসছে।
এটা অর্কিড।
হ্যাঁ নিয়েছি। এরকম অবস্থায় তুলবে না ছবি তাই বলছে। আর এদিকে দেখো নারকেল কুচ,
কাকিমার কাকুর সঙ্গে যে পাঁচ ঘন্টা থাকবে সারা জীবন মনে রাখবে।
খুব ভালো লাগলো এসে। চলো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর এদিকে দেখো, এটা তো দেখাতে ভুলেই গেছি আমি, এটা হচ্ছে চীনা আমড়া বলছে, মানে ছোট্ট ছোট্ট। এদিকে দেখো এগুলো ছোট্ট ছোট্ট হয়েছে।
এখন হসপিটালে যায় না, এর জন্য এখন ব্যস্ত হয়ে গেছে, নাহলে ভালো।
যাই হোক টাটা, ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। দেখা হবে নতুন ভিডিওর সাথে।
প্রচুর মিষ্টি।
মানে একদম গা গুলিয়ে যাবে।